নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। যে কোনো অনুষ্ঠানে বাঙালি লুচি আলুর দম না হলে চলে না। আজ বানিয়ে দেখাবো ফুলকো ফুলকো ও সাদা সাদা লুচি আর আলুর দমের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এটা আপনারা সকাল বা বিকালে জলখাবার হিসাবেও রাখতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আমি লুচির ডোটা তৈরি করে নেব। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে এক বাটি মতো ময়দা নিয়েছি, আর ওই বাটিরই মাপে তিনের চার অংশ নিয়েছি সুজি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর ময়মের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। তবে আপনারা ঘিয়ের বদলে সাদা তেলটাও দিতে পারেন। এবার ময়দা, সুজি, নুন, চিনি, ঘি সব একসঙ্গে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এইভাবে একটু হাতের সাহায্যে ঘষে ঘষে মেখে নিতে হবে, তাহলে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশে যাবে। শুকনো উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। জলটা একবারে দিতে যাবেন না, বারে বারে অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নেবেন, তাহলে দেখবেন ডোটা খুব ভালোভাবে মাখা হয়ে যাবে। তো দেখুন, জল দিয়ে মেখে ঠিক এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা বাটিতে তিনটে মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। আলুগুলোকে দেখুন ঠিক এইরকম ডুমো ডুমো করে একটু কেটে নিয়েছি। এদিকে দেখুন, একটা প্লেটের মধ্যে নিয়েছি এক চামচ মতো আদা বাটা, নিয়েছি একটা কুচনো কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচিয়ে। এবার রান্নাটা করার জন্য কড়া গরম করে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলুর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো দিয়ে আলুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এই আলুগুলোকে বেশ একটু লালচে করে ভেজে নিতে হবে। তো দেখুন, আলুগুলোকে আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এই ভেজে নেওয়া আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর এই আলুর দমের আলুগুলো সব সময় একটু লালচে করে ভাজার চেষ্টা করবেন, তাহলে আলুর দমটা দেখতেও যেমন সুন্দর হয়, তেমনি খেতেও খুবই ভালো লাগে। তো আলু ভাজাটা তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোটা জিরে। এবার যে আদাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিটা। এবার আদা ও কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে ফোড়নের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো হিং।
অনেক সময় কি হয়, ফোড়নের মধ্যে যদি হিংটা দেওয়া হয় হিংটা পুড়ে যায়, তাই আমি আদা কাঁচা লঙ্কাটা দেওয়ার পর হিংটা দিয়ে দিলাম। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। হিংটা কিছুক্ষণ মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর সঙ্গে ওই প্লেটে অল্প পরিমাণে একটু জল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো যোগ করে দেব। প্রথমেই স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। এরপর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আবারও সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে গুঁড়ো মশলা আর টমেটোটাকে একসঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না টমেটোটা সফট হয়ে না আসছে আর মশলা থেকে তেল ছেড়ে না আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে যেতে হবে। তো দেখুন, মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। টমেটো খুব সুন্দর নরম হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প একটু কসুরি মেথি। এবার কসুরি মেথিটা দিয়ে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কসুরি মেথিটা দিয়ে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে মশলার সঙ্গে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় তিন চার মিনিট সময় ধরে মশলার সঙ্গে ভাজা আলুটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি আলুটা সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। জলটা দিয়ে সব কিছুকে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা ঢাকনা লাগিয়ে আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। তো এইভাবে ঢাকা দিয়ে আমি সাত আট মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকাটা খুলে নিলাম। আর আলুগুলো দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আরও কয়েকটা আলু এইভাবে খুন্তির সাহায্যে ম্যাশ করে করে দিচ্ছি। এইভাবে ম্যাশ করে দিলে ঝোলটা একটু গাঢ় হবে আর আলুর দমটা খেতে খুবই ভালো লাগবে। এবার আবারও একটু ভালো করে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ঘি, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। তারপর ঘি ও চিনিটাকে দিয়ে আবারও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার সব শেষে অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই আলুর দমটা সার্ভ করার জন্য একেবারে রেডি হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে আরও দু তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আলুর দমটা আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন আলুর দমটা তৈরি হয়ে গেছে। এবার আমি লুচিটা তৈরি করে নেব। এদিকে ততক্ষণে যে ডোটা ঢাকা দিয়ে রেখেছিলাম সেই ডোটা ঢাকাটা খুলে আরও একবার ভালো করে মেখে নিচ্ছি।
লেচিটা ভালো করে মেখে নিয়ে এবার একটা রোল করে নিচ্ছি। তারপর এর থেকে লেচিগুলো কেটে নেব। ঠিক এইরকম একটু মাঝারি সাইজ করে লেচিগুলোকে কেটে নিতে হবে। এখন লুচিগুলো বেলে নেব, তার জন্য বেলুন চাকিতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে থেকে একটা একটা লেচি নিয়ে লুচির আকারে বেলে নিতে হবে। দেখুন, একটা লুচি আমি বেলে নিয়েছি। একইভাবে সব লুচিগুলোকে প্রথমে আমি বেলে নেব, তারপর ভাজবো। তো দেখুন, সব লুচিগুলোকে আমি আগে বেলে নিয়েছি। এবার লুচিগুলো ভাজার জন্য আগে থেকে কড়াইয়ে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। তার মধ্যে এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে এলে এবার এর মধ্যে থেকে একটা লুচি নিয়ে তেল ও ঘিয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর ঘিয়ের মধ্যে লুচিটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কিভাবে ফুলে উঠেছে। এবার লুচিটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন, লুচিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। একইভাবে সব লুচিগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন, একেবারে সাদা ধবধবে আর ফুলকো ফুলকো লুচি তৈরি হয়ে গেছে। এবার আগে যে আলুর দমটা তৈরি করে রেখেছিলাম তার সঙ্গে লুচিগুলোকে সার্ভ করে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনারাও একবার এই রকম গরম গরম ফুলকো ফুলকো লুচি আর আলুর দমের তরকারিটা বাড়িতে একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।